হ্যালো বন্ধু, আমি তো একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, একটু সাবস্ক্রাইব করে দিস, আর কিছু করতে হইব না। আচ্ছা ঠিক আছে, কইরা দিস। হ্যাঁ বন্ধু। বন্ধু তুই কি করেছ না?
আরে বেটা গেম খেলতেছি,
তো বন্ধু তোর মোবাইলটা দিয়ে আমার একটা তো নতুন ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতাম।
খারা একটু গেম খেলতেছি, খারা একটু।
তো বন্ধু আমার তো সময় নাই, বাজার যাইতে হইব, বাজার করতে। দে মোবাইলটা, দে দে।
আরে বেটা খারা, আরে বেটা মোবাইল নিয়ে টানাটানি করস, গেম খেলতেছি কইলাম তোরে গেম খেলতেছি, তুই টানাটানি করস।
তো বন্ধু তুই এমন আমার খারাপ ব্যবহার করলি, মোবাইলটা লইলাম, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতাম।
যা সর সর, দূরে সর দূরে।
কি রে বেটা, ওরে ধাক্কা মারলি, ওর সাথে খারাপ ব্যবহার করলি,
এ বেটা টানাটানি করতেছি কি করবো,
তুই বেটা আমার বন্ধু না।
যা তুইও যা, তোর লগে থাকবো না, যা।
বন্ধুর কাছে গেলাম, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার লাগে, বন্ধু মোবাইলটা দিল না।
না। এই বন্ধু এদিকে আয়, এ বন্ধু এদিকে আয়,
কেন লাগিয়া?
এদিকে আয়।
হ্যাঁ কি ক?
এ বন্ধু নে, তোর ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে নে।
ও বন্ধু তুই মোবাইল দিছস?
হ্যাঁ বন্ধু, তুই কি ভিডিও করস?
ভাই বন্ধু আমি তো নতুন ভিডিও ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও করতেছি, দিয়ে সাবস্ক্রাইব করি। হ্যাঁ
সাবস্ক্রাইব কর, চল ভিডিও করি গা।
ভিডিও করে দিবি? আমার তো ক্যামেরাম্যান নাই, চল ভিডিও করে দে তাহলে দুইটা নে।
হ্যাঁ আমি আমি করমু, আমি করমু।
আই ওই
দে বন্ধু তোর মোবাইলটা দে, তোর ভিডিও করে দি।
ভিডিও করে দিবি বন্ধু? নে নে ভিডিও করে দে।
হ্যাঁ দে বন্ধু দে।
হ্যাঁ ভালো মতন করিস। হ্যাঁ চেহারা বাড়ছে সুন্দর করে।
হ্যাঁ বাসছি বন্ধু।
হ্যাঁ জীবনে ধনী গরিবের ভালোবাসা বহুত দেখছি, কিন্তু ধনীর মাইয়া গরিবের ছেলের সাথে বিয়া হইতে দেখি নাই। দে ভিডিওটা কেমন হয়েছে বন্ধু? ওয়াও কত সুন্দর হয়েছে বন্ধু, এটা ছাড়লে অনেক ভিউ হইবে বন্ধু।
হ্যাঁ বন্ধু ভিডিওটা ভালো হয়েছে। হ্যাঁ বন্ধু ভালো করে।
চল ভিডিওটা এডিট করি গা, এডিট করে সারি গা চল।
হ্যাঁ যাই।
দেখ বন্ধু ভিডিও সে এডিট করতেছে। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধু সে হয়েছে ভিডিওটা।
হ্যাঁ বন্ধু আর ভিডিও বানাতে ভিডিও বানাই তাহলে দেব।
কি রে বেটা তোরা ভিডিও করস,
হ্যাঁ বন্ধু আমি ভালো মতন ভিডিও বানাই দিব।
হ্যাঁ ভাই ভিডিও করতেছি।
ভিডিও এডিটিং করস,
হ্যাঁ এডিটিং করতেছি।
হ্যাঁ
কে কি?
ভাইরাল হইতে চাস?
হ্যাঁ ভাই বাইরে লইতে চাই, তোর মোবাইলটা দিয়ে সাবস্ক্রাইব করি।
তোকে দেখে হাসি উঠে বেটা, ভাইরাল হইবি,
ভাই আসছস আমরা দেখিয়া।
চারটা পাঁচটা লাইক পাস, আবার ভিডিও করস, জীবি জীবনে ভাইরাল হইতে হবে না, মানুষের সমালোচনা করবো তোকে নিয়ে, মাই মুরব্বীরা তোকে নিয়ে আসবো বেটা।
ইস
থাক পেরে থাক, জায়গা, খোদা হাফেজ।
দেখ বন্ধু কি অপমান করে গেল, দেখছস?
বন্ধু চল
আল্লাহ দেখছস, আল্লাহ আমরা একদিন তো দেখবো। হ্যাঁ বন্ধু আমরা একদিন হ্যাঁ দেখাই দিব।
চল বন্ধু, আমরা এসে আরো ভালো ভালো ভিডিও বানাই গিয়া।
বন্ধু আরো ভালো ভালো ভিডিও করতে হইব, চল আরো ভালো ভালো ভিডিও করবো, চল আয় জায়গা আর ভালো ভালো ভিডিও বানাইতে হইব।
হ্যাঁ বন্ধু চল, আরো ভালো ভালো ভিডিও বানাই গিয়া।
বন্ধু চল আর একটা ভিডিও বানাই, ভিডিও বানাই দিবি একটা?
হ্যাঁ দে বন্ধু মোবাইলটা দে।
নে বন্ধু ভালো মতন ধরিস। হ্যাঁ সুন্দর করে বাঁচতে ভাই। হ্যাঁ জীবনে তুমি যে বড় কিছু করতে চাও তোমার পিছনে অনেক মানুষ লাগবে।
হ্যাঁ বাসছি
হ্যাঁ দে বন্ধু কেমন হয়েছে ভিডিওটা?
নে বন্ধু ভালো হয়েছে।
ভালো হয়েছে। চল ভিডিও সারি গা, অনেক ভিউ হইব, চল।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু আর সারি গা ভিডিওটা। হ্যাঁ অনেক ভিডিও ভাইরাল মানে খালি।